এখন মুখে বরফ দিয়ে গাল ঘষব। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পর মুখে বরফ দিয়ে ঘষব। এই যে হচ্ছে বরফ, এটা দিয়ে মুখে ঘষব, তাহলে স্কিনটা অনেক ভালো থাকে, মুখের স্কিন অনেক ভালো থাকে। কীভাবে ঘষবো চলুন দেখি। এভাবে আলতো হাতে ঘষবেন। মুখের কালো দাগ, ঝুপঝাপ যদি থাকে, আপনার সব ময়লা এই বরফে দূর করে নেবে বা দূর করে ফেলবে। বরফটা মুখের জন্য অনেক উপকার। সকালে ঘুম থেকে উঠে এই বরফটা ইউজ করবেন। সকালে ঘুম থেকে উঠে বরফটা ইউজ করবেন। সারাদিন মুখটা সতেজ সতেজ ও তরতাজা রাখবে এই বরফে। প্রতিদিন দিবেন, গরমের দিন তো প্রতিদিন দিবেন। স্কিন অনেক গ্লো করে। স্কিনটা অনেকটা গ্লো করে বরফে। প্রতিদিন এই যে মুখে এই বরফটা দিলে দেখছেন স্কিনটা কতটা একটা গ্লো, একটা ভাব চলে এসেছে অলরেডি।
দিয়ে সুন্দর করে একটা নরম গামছা দিয়ে মুছে নেবেন এভাবে। স্কিনটা খুব সুন্দর গ্লো করে, ফর্সাও করে। মুখের যত কালো দাগ, যত দাগ আছে তা সব দূর করে এই বরফ। বিশেষ করে গরমের দিন আসলে গালে অবশ্যই বরফ ইউজ করবেন। বরফটা ইউজ করলে স্কিনটা অনেক আপনার ক্লিয়ার হয়ে যায়, একদম খুব সুন্দর ক্লিন হয়ে আসে স্কিনটা। উল্টাপাল্টা কোনো জিনিস দেওয়ার দরকার হয় না স্কিনে আপনার। এই বরফ গরমের দিন আসলে মুখে দিবেন, আর কিছু দেওয়ার দরকার নেই, স্কিন এমনিতেই সুন্দর লাগবে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।